ওই গাঁজাখোর মানে মাদক সেবক, মাদক ব্যবসায়ী, চুরি ছিনতাইকারী এগুলো থাকবে না। এগুলো সত্যি কথা কি ইউনিফর্মের কারণে পুলিশ অফিসার হিসেবে আসছে। যদি আমার ইউনিফর্ম না থাকতো, আমি তো বললাম আমি কি করছি, আমার চেয়ে কিন্তু ওখানে একজন কলেজের প্রভাষক ছিল, 70 বছর বিরুদ্ধে ছিল, কই তারা তো আসলো না। আসার কথা তো ছিল তাদেরই। একজন 70 বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তি, দেখবেন ভিডিও, পুরো ভিডিওটা দেখলে বুঝবেন যে উনি কিভাবে দৌড়ায় কাজ করতেছে। উনি আরও মহৎ ব্যক্তি। আমার তো পেশা, আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে, এটা পেশাদারিত্বের একটা অংশ। আর ওনার কিন্তু এটা দায় না, ওনার ওটা ছিল নৈতিকতা, মানবিকতা। উনিই মানবিকতার কাছে, আমার এটাকে আমি মানবিক কাজ হিসেবে দেখবো না, এটা আমার পেশাদারিত্বের অংশ। ঠিক যে পুলিশ তো একটা, পুলিশের পেশাটা সবার কাছে দৃশ্যমান, এখানে খারাপ কিছু করলে ওইভাবে দেখা হয়, ভালো কিছু করলে ওইভাবে দেখা হয়। যদি slip of tongue, slip of tongue হয় সেটাও কিন্তু ধরে। অতএব এই যে আমি অনেক কথা বলছি, এর ভিতর কোনটা যে ভুল হচ্ছে কোনটা যে সঠিক হচ্ছে আমিও কিন্তু বুঝতে পারছি না। যখন আপনারা এটা পর্যবেক্ষণ করবেন পরে আমিও বুঝবো, আপনারাও বুঝবেন। আমি কিন্তু ওই সময় ইউনিফর্ম বা পুলিশ আসলে ওইটা আমার তখন ধারণার, কারণ ওইটার থেকে কিভাবে মুক্তি পেতে পারি, মানুষকে কিভাবে রেহাই দেওয়া যায়, এইটাই মাথায় কাজ করছে বেশি। আর ওখানে যাওয়াটা, ডিপ্লয় করা, এটাই ছিল হচ্ছে পুলিশের কাজ। কিন্তু ওই আবেগে আমি চিন্তাই করিনি আমার গায়ে একটা পুলিশের পোশাক আছে, এটা পরে এটা করা ঠিক হবে কি না। পরে এটা নিয়ে আমি চিন্তা করছি সর্বনাশ হয়ে গেছে, তো আমি ইউনিফর্ম পরছি, আমাদের সিনিয়র স্যাররা বা অন্য লোকজনরা কিছু করতে পারে কিনা, আমি স্যারদের জানাইছি, সিনিয়র স্যারদের, আমার বিক্রম এক স্যার, ডিসি স্যার, তা স্যাররা কিন্তু বলছে না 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 ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনার সরল বিশ্বাসে করছেন, এটা আরও ভালো কাজ করছেন, অনেক প্রশংসা করছেন স্যাররা। না এটা আমার, আমি চাকরি করছি ঝিনাইদহ, আমি চাকরি করছি বাড্ডা, খিলক্ষেত, তারপরে ধর্মপাশা, ক্রাইমে যেখানে যেখানে চাকরি করছি ও তারা জানে। বিশেষ করে আমার এসপি স্যার ছিলেন, এখন এডিশনাল আইজিপি আছে আকরাম স্যার, ওনার থেকে শুরু করে আমার বর্তমান ডিবিতে আছেন যে আপনার এডিশনাল মানে এডিসি এই জায়গায় ফজলু স্যার ছিলেন, উনি পর্যন্ত জানেন যে আমি কিভাবে কাজ করি সন্ত্রাস দমনের জন্য। মূলত আমাকে এখানে অধিযাচন করে স্যার নিয়ে আসছেন, মাদকের খুব প্রভাবটা নাকি গাজীপুরে এবং ছিনতাই, চুরি। আমি এসেই আমাদের কাছে তালিকা আছে, আমি এক মাস হয়ে গেলে প্রকাশ করব। এবং আপনি জেনে থাকবেন, এলাকায় খবর নিয়ে দেখেন, আসার পরের থেকে আমি যে কাজ শুরু করছি এই 17-18 দিনের ভিতর প্রায় 70-80% মাদক, চুরি এগুলো কমে গেছে। এসেই 3টা মামলা রেকর্ড করছি। চুরি হবে ওটা কোনোভাবে আমি এড়াই যাব না, চুরি যেটা সত্য সেটাই হবে। আমার দুর্নাম হোক, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, স্যারদের গালি শুনতে শুনবো, কিন্তু যেটা সত্য সেটা হবে। এবং ওই গাঁজাখোর মানে মাদক সেবক, মাদক ব্যবসায়ী, চুরি ছিনতাইকারী এগুলো থাকবে না, এগুলো।